হ্যাঁ, কেমন আছো সবাই?
কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছি।
চলো এবার তুমি চলে যাও।
ইয়ে!
ইয়ে, বাচ্চাদেরকে একটুখানি মাঝে মধ্যে খুশি করতে হয়, তাই না? তো ওর একটু ইচ্ছা, আমি যখনই ভিডিও করব, ক্যামেরা খুলবো, ও আমার সঙ্গে সঙ্গে একটু থাকবে, ও একটু বকবক করবে, ও একটু গান করবে, নাচ করবে, এগুলো ওর একটু মানে পছন্দের জিনিস। ছোট থেকে জন্মে থেকেই দিদাকে দেখছে ক্যামেরা খুলে খুলে বসে বসে বকবক করে, সেই জন্য ওরও একটু ইচ্ছা হয়েছে, বুঝলে? তো আমি বলবো, বাবা তুই ইউটিউবার হোস না, আর যাই হোস, কখনো কন্টেন্ট ক্রিয়েটার হোস না, বিশেষ করে তো কখনো কখনো ভুল করেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোস না, তাহলে আর মান সম্মান ইজ্জত, বাড়ির পরিবারের লোকজনের মান সম্মান কিচ্ছু থাকবে না।
এটা
সব মামা আসতে সব কিছু জলাঞ্জলি দিয়ে তবে এসে তোমাকে দুটো পয়সা রোজগার করতে হবে। দরকার নেই, দরকার নেই, পড়াশোনা শিখুক, নাচ গান শিখুক, আঁকা শিখুক, জিমন্যাস্টিক শিখুক, এইসব শিখুক, তাও ভালো, হাতের কাজ শিখুক, দুটো পয়সা রোজগার করে খেতে পারবে। কিন্তু এই রকম অসভ্যের মতো মনোভাব যেন কারণ না হয়, যারা মানুষকে বিক্রি করে করে খায়, চিটিংবাজি করে, তাদের সাথে তো মোটে সম্পর্ক রাখা উচিত না, তাই না বলো? হুম, একদম। এরকম কত মানুষ দেখলাম, বয়স তো কম হলো না, তো ষাট বছর বয়স হতে চললো, আর কদিন বাদেই হয়ে যাবে ষাট বছর। তো সেইখানে দাঁড়িয়ে কত মানুষ দেখলাম গো, কত মানুষ চিনলাম, বিশ্বাস করো এরকম আমি জানতাম না যে মানুষের মনও এরকম হয়। হ্যাঁ, মানে ঠকিয়ে রোজগার করার চিন্তা, সত্যি বাবা আমি শুধু ভাবি তাই। কার কথা বলছি সেটা তো তোমরা বুঝতে পারছো না। এরকম অনেক মানুষ আছে, সবাইকেই একটুখানি বলে দিলাম, বুদ্ধিমানদের বেশি বোঝাতে হয় না। মানুষকে ঠকিয়ে যদি তুমি নিজেকে মহান করার চেষ্টা করো, নিজেকে বড়লোক করার চেষ্টা করো, তাহলে সেই ধন ভগবান কেড়ে নেয়। একদম। একটা অসহায় মানুষকে যদি তুমি ঠকাও, তাহলে সেই ধন তোমার সেই মানে পাওয়াটা ভগবান কেড়ে নেয়। এটা হচ্ছে আসল ব্যাপার। এই আমি সবকিছুই ভগবানের হাতে ছেড়ে দিয়েছি, বুঝলে? যার জন্য আমি এখন কোনো কিছু নিয়ে কোনো কিছু কথা বলতে চাই না। তো আজকে কিছু কথা না বললেই নয়। আরে মারু, মারু মারুর বিয়ে হয়ে গেছে, বিশ্বাস করো আমি তো দেখে অবাক, I am তো অবাক। মারু বলবো না বাবা, ফারু বলি। হ্যাঁ, তো ফারুর বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে হিন্দু পরিবারে, কিন্তু মাথায় সিঁদুর, হাতে শাখা পলা নেই, এটা কেমন যেন লাগছে না আমার? কিন্তু বেশ বাপু অবাক অবাক লাগছে, এ আবার কি বিয়ে?
তুমি বিয়ে করেছো, দুই বাড়ির বাবা মাকে জানাচ্ছ আমাদের ক্ষমা করে দাও, আমাদের মেনে নাও। তা তুমি তুমি যে হিন্দু বাড়ির বউ হয়ে গেছো তার প্রমাণ কোথায়? তুমি যদি রেজিস্ট্রি করে থাকো তাহলে সেটাও আমাদের একটু দেখাও। ও মাই গড, তোমার তো দীপ ভাই, হ্যাঁ যে সোনা দীপ ভাই, সে তো সবই জানে। হ্যাঁ, সাক্ষী হিসাবে সেই তো গেছিল নিঃসন্দেহে সে, কারণ সে তো সব জানতো। পম্পম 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 তোমার বয়ফ্রেন্ড, সেটাও জানতো, কোনো কিছু বাদ নেই। মাগো মার, এই বিয়েটা জানে না, কি ন্যাকার কি ন্যাকা বাবা, সত্যি করে সব জানতো, সব জানতো। আর ওই যে একটা রিলস দেখলাম, সেখানে তো দরজা জানলাগুলো একেবারে সেই দিদ্দুর দিদিভাইয়ের ঘরের। ও মা, দিদিভাইয়ের ঘরে এসে আছো, তা ভালো কথা, থাকতেই পারো, কারণ দিদিভাইকে কত মনের জোর দিয়েছো তুমি, দিদিভাই তোমাকে কত মনের জোর দিয়েছে, তো দিদিভাইয়ের ঘরে তো থাকতেই পারো, তাই না? হ্যাঁ, দীপ ভাইয়ের ঘরে আছো, ভালো কথা। দীপ ভাইয়ের তো দুটো ঘর, একটা ঘরে চুঙ্কু মুঙ্কু আর একটা ঘরে ঠাঙ্কু মাঙ্কু। তা ভালোই হবে, দিনগুলো বেশ ভালোই কাটছে। মাঝে তো দুদিন আবার ব্লগ ভিডিও আসেনি, সেই দুদিনেই কি সব কর্মকাণ্ড শেষ করা হয়েছে? ভালো ভালো, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, এখন তো নতুন ঘর, এই যে নতুন মেঝে, নতুন পায়খানা বাথরুম, এগুলো একটু ইউজ করো, কারণ দিদি তো অনেক কষ্ট করেছে জানো, তোমার দিব্যাই অনেক কষ্ট করে পায়খানা বাথরুম বানিয়েছে, রান্নাঘর বানিয়েছে। তা তোমরা এসে একটু হানিমুন করে গেলে, বাহ, very good very good Faru. হুম, কিন্তু তোমার আরেক দীপ ভাই, আরেক সোনা দীপ ভাই, শুনলাম তোমাদের দুদিন আগে নাকি রানাঘাটে দেখা গেছিল। হ্যাঁ, রানাঘাটে তো আবার ওই দীপ ভাইয়ের বাড়ি। তোমার তো দুদিকে সোনার উপর দুই দীপ ভাই, বাবারে বাবা, সত্যি আমার যদি এরকম দুটো দীপ ভাই থাকতো না, আমি যে কত কি করতাম। মানে এখন না, তাই বলে এখন না, এখন তো দেখতেই পাচ্ছ কেউ তাকাবেও না। তো সেই সময় আমার যদি দুটো দীপ ভাই থাকতো তোমার মতন, সত্যি কি যে না করতাম আমি। তো যাই হোক, ভালো কথা, বিয়ে করেছো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার বাড়ি থেকে তোমার মা, ওদের বাড়ি থেকে ওদের মা মেনে নেয়নি। কিন্তু না, তোমার মা তো মেনে নেওয়া উচিত ছিল, কারণ তোমার মা তোমাকে ছাড়া কিছুই চেনে না, বোঝে না, কিছুই না। তুমি তোমার মাকে কতটা ভালোবাসো এটাও আমরা দেখেছি, কিন্তু তোমার মা মেনে নিচ্ছে না, এটা কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, একটা রিলস দেখলাম, ও মা মা মা, সেই রিলসটা তো তো মনে হলো দীপভাইয়ের বাড়ি। তো দীপভাইয়ের বাড়ি দিদিভাই থাকতে দিয়েছে? হ্যাঁ, দেবে না কেন বলো, দিতে তো হবেই, কারণ ও তো আবার এই সবগুলোতে খুব মাহির একদম, বাবারে বাবা, মাহির পার্সন। কারণ ওর যত পরকিয়া, যত ইন্টুকুলুকুলু, যত পুনকুলুকুলু, সেইগুলোতে আমাদের দালাল বাবা। সত্যি ওর মন আবার নাকি ভীষণ নরম গো, ওর সাথে কেউ যদি একটু ভালো করে কথা বলে না, তাহলে ও গলে জল হয়ে যায়, না জ্বলে কল হয়, তাও আমি জানি না, বিশ্বাস করো। আমি তো কোনোদিন খারাপভাবে কথা আজ পর্যন্ত ওর সাথে বলিনি। যখন আমার সাথে ফোনে কথা হয়েছে, তো কেউ একজন কথা মাঝখান থেকে বলিয়ে দিয়েছে, তখনও কিন্তু আমি ভালোভাবে কথা বলেছিলাম। আর যখন ওই চ্যাটে কথা হয়েছে, তখনও কিন্তু তার সাথে আমি ভালো করেই কথা বলেছিলাম। তারপরেও সেকেন্ডের মধ্যে আমাকে সবার কাছে দোগলা বানিয়ে দিয়েছিল।
সেকেন্ডের মধ্যে আমাকে দোগলা বানিয়ে দিয়েছিল, সেকেন্ডের মধ্যে আমাকে দোগলা বানিয়ে দিয়েছিল, এমন বেপরোয়া বে বে ইয়ে মেয়ে ছেলে। তো আমি তো তার সাথে খারাপ কথা বলিনি। আমাকে একজন কমেন্ট করেছিল বিশাল বড়, যে আপনি তো বলেছেন আপনার ভিউজ হয় না, তা ভিউজ হয় না তো সত্যি কথাই বলেছি। তো সেখানে তো ওকে আমি বলিনি যে তোমাকে নিয়ে ভিডিও করব, তোমার সাথে তোমাকে নিয়ে তুমি আমার কমিউনিটিতে দিও, তুমি আমাকে একটু সাপোর্ট করো, এই কথাগুলো কিন্তু লেখা ছিল না। তারপরে ওই উনি এসে ওই ওই পাঁচ আটারদের আর পাঁচ আটার মধ্যে একজন আর কি এসে আমাকে কমেন্ট করে গেছিল। তো এই দীপ ভাইয়ের পা হাত ধরে তুমি আবার এগোনোর চেষ্টা করছো তো ফারু, দেখো বিপদে পড়ে যেও না। তাহলে দীঘায় যখন গেছিলে সাথে কি পম পম ছিল? হ্যাঁ, রাত্রিরে ও বলছে পম পম। তো যাই হোক, আমার তো এখন মনে হচ্ছে, আর তখনও মনে হতো কেউ একটা আছে, কেউ একটা আছে, যে দুজনের একসাথে রিলস, দুজনের একসাথে ইয়ে করছেটাকে। মা বারবার করে না মা, ওখানে বসো, তুমি তোমার কাজ করো। তো সেইখানে দাঁড়িয়ে পম পম তো ছিলই ছিল, সাথে আর কে ছিল? টমটম, ঝমঝম, পপম, লমলম, ধমধম, আরো তো কেউ একজন ছিল নিশ্চয়ই, না হলে পরে বাবা সোনা দীপ ভাই আর তুমি সাথে পম পম। তো যাই হোক, সেটা বড় কথা নয় কে গেছে না গেছে, তবে এখান থেকে তো সব প্রমাণ হয়েই যাচ্ছে। সবই দিদিভাই জানতো, সবই দীপভাই জানতো। এত মন খারাপ, দিদিভাই দীঘা ঘুরতে নিয়ে গেল আর বিয়েটা জানে না। সত্যি, এই যেমন মন্দিরা বাড়ি থেকে চলে এসছে, ফ্ল্যাটে এসছে, জিনিসপত্র চলে আসছে, কিন্তু জানতোই না হুল আছে। ভাবো একবার, সোনাদীপ ভাই সব কিছু জানতো, ওই হুলহুলের ব্যাপারটাও জানতো, কিন্তু তাও কিরম মিথ্যে কথা বলেছিল তোমরাই জানো সবাই। লাস্টে সেই প্রমাণ হলো দীপ ভাই সব জানতো। মিথ্যেবাদী, চরম মিথ্যেবাদী হচ্ছে এই দালাল মেয়ে ছেলেটা। সত্যি করে কেন জানি না আমার না ওকে দেখলে পরে গার মধ্যে কেমন যেন একটা শিরশির করে, রাগে, বিশ্বাস করো রাগে। না হলে দেখতে সুন্দর, গায়ের রং সুন্দর, দাঁত সুন্দর, চোখ সুন্দর, মুখ সুন্দর, গান সুন্দর, এরম একটা মহিলাকে আমার দেখলে গা জ্বালা করে কেন? তার কারণ হচ্ছে ওর স্বভাব। ওর স্বভাবটা এত ছোট মনের মানুষও, এটা চিন্তা করা যায় না। ও নাকি কোনো দিন কারোর ক্ষতির চিন্তা করেনি, তাহলে আমার ক্ষতির চিন্তাটা করেছিলি কেন? আমি তো তোর ক্ষতির চিন্তাটা করিনি, যেটা দেখেছি সেটা নিয়ে বলেছি। একটা মেয়েকে তুই সারা দিন রাত্রি তিনটে চারটে করে ভিডিও করে বলতিস, সেটা খারাপ লাগতো বলে প্রোটেস্ট করেছি। এর মানে এই নয় যে কোনো বাজে বাজে কথা বলেছি, কখনো বলিনি। তো সেই রকম একটা মেয়ে ছেলের হাত তুমি ধরলে, হ্যাঁ, জীবনের প্রথম দিন, ছ্যা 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 ছ্যা। যদি সত্যি করে তুমি এই দিদিভাইয়ের বাড়ি থাকো আর তোমার এই বিয়ে করে এইখানে পালিয়ে এসে থাকো, তাহলে বলবো তোমার জীবন গেল, একেবারে গেল। জানি না কি হবে, তোমার মা মেনে নিচ্ছে না, তোমার ছেলের বাড়ি মেনে নিচ্ছে না। দেখো, ছেলের বাড়ি না মেনে নেওয়াটা স্বাভাবিক, কারণ তারা হিন্দু, তুমি মুসলিম, তাদের বাড়ি থেকে হয়তো একটা আপত্তি থাকতে পারে, কারণ দেখো ধর্ম ব্যাপারটা তো আছে। তো আমি যদিও ধর্ম নিয়ে বা হিন্দু মুসলিম নিয়ে কোনো আলোচনা করতে চাই না। একটা হিন্দু বাড়ির মেয়ে মুসলিম বাড়িতে গেলে যেমন সবাই একটুখানি ইতস্তত করে, সেরকম একটা মুসলিম বাড়ির মেয়ে একটা হিন্দু বাড়িতে এলেও সবাই একটা ইতস্তত করে। তো আমি জানি হিন্দুরা যদি মুসলিম বাড়িতে যায় তাহলে ধর্মান্তরিত করে নেওয়া যায়। তোমার কি সেটা হয়েছে? না, এখনো সেসব সময় টময় হয়নি। কিন্তু যখন তুমি হিন্দু বাড়িতে বিয়েই করে এসেছো, তো সিঁদুরটা পরনি কেন মা? হ্যাঁ, সিঁদুর আর হাতে দুটো শাখা পলা, তাহলে তো আমরা ভাবতাম যে সত্যি করেই আমাদের ফারু রানী বিয়ে হয়েছে। তো তাও তো দেখছি না, সবই কি ভিউজ? ছিয়াশি হাজার এইটটি সিক্স, মাই গড, কখন দেখবো ওটা ওয়ান কে হয়ে গেছে, ওয়ান এল হয়ে গেছে, মানে এক লাখ। তখন আমাদের তো গা জ্বলে পুড়ে জ্বলে পুড়ে যাবে। পরে যদি শুধু ওটা প্র্যাঙ্ক, তাহলে তোমাকে একদম বলে দিলাম। তো যাই হোক, যাই করো না কেন, একটা শুভ কাজ কখনো এইরকম একটা মেয়ে ছেলের বাড়ি থেকে শুরু করে করাটা উচিত হয়নি তোমার। তো শুরুটা করতেই পারতে কোনো মন্দিরে বিয়ে থা করে রেজিস্ট্রি করে অন্য কোথাও চলে যেতে, কোনো হোটেলে গিয়ে থাকতে, তাও একটা ভালো ছিল। কোনো দীপভাইয়ের বাড়িতে থাকা, একজনের ভিডিওতে শুনলাম তুমি নাকি আহ মন্দিরার বাড়িতে আছো, আবার আমার আরো আরো অনেকের ভিডিওতে শুনলাম যে তুমি সোনা দীপভাইয়ের বাড়িতে আছো। তো দুটো দীপভাই তোমার রয়েছে যখন, তোমার আবার চিন্তা কিসের? তো যাই বলো তাই বলো, এই সোনা দীপভাই মানে এই দিকের এই দালাল দীপভাইটার বাড়িতে যদি থেকে থাকো তাহলে তোমার কপালে দুঃখ আছেই আছে, এটা আমি বলে দিলাম তোমায়। রিলসে দেখলাম মনে হলো জানলা দরজাগুলো ওই গডনগর গডনগর, তো যদিও সত্যিটা জানি না, অনুমানের ভিত্তিতে বলছি। তো দুদিন তো আবার দীপ ভাইয়ের ভিডিও আসেনি, ভলগ ভিডিও আসেনি, তো সেখানে মনে হচ্ছে ওই দুদিনেই কাণ্ড কারখানাগুলো হয়েছে। হ্যাঁ, ওই দুদিনেই কাণ্ড কারখানাগুলো হয়েছে, কিছু তো বলার নেই আর। তবে হাত যখন ধরেছো তো দুঃখ তোমায় পেতেই হবে, কারণ তোমার আবার অনেক কিছু তো আবার দীপ ভাই জানে কিন্তু, কারণ তুমি তো আবার দীঘায় গিয়ে কেঁদে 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 দীপ ভাইকে কত কিছু বলেছো, আমি তো সব শুনে নিয়েছি, সব জানি। কারণ তোমার তখন মন খারাপ ছিল, তোমার মন একদম ভালো ছিল না, কার সাথে যেন তোমার তখন ছাড়াছাড়ি ছাড়াছাড়ি। দীপ ভাই কিরম বলে দিয়েছে না মনের কথা, বাবা ভীষণ বুঝতে পারে, মন কি বাত দারুণ বুঝতে পারে হচ্ছে তোমার এই সোনা দীপ ভাই। সত্যি করে দালাল দীপ ভাইটা তোমাকে ফোন ধরেই হ্যালো বলতেই বুঝে গেছে তোর কি সে বয়ফ্রেন্ডের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে। মা গো মা, হা করতেই হাওড়া বুঝে যায়, বুঝতে পারছো কিরম ধুরন্ধর মেয়ে ছেলে। তো যাই হোক, সে সে বুঝে গেছে যে তোমার মানে বয়ফ্রেন্ডের সাথে ছাড়াছাড়ি, তারপরেই তো দীঘা নিয়ে চলে গেল না। আর দীঘায় গিয়েই পম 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 টম টম ঝমঝম, বাবা কি ডান্স কি ডান্স করেছো তোমরা, রাস্তায় লোক দেখতে দেখতে চলে যাচ্ছে। ও মা, সাদা একটা বকের মতো ড্রেস পরে কি নাচ, ওরে সর্বনাশ সর্বনাশ। যা তোমরা দেখ দেখিয়েছো তাই বলছি, কোনোটা বানিয়ে বলিনি কিন্তু। তো যাই বলো, যেখানেই যাও না কেন, যদি হিন্দু বাড়ির মেয়ে ছেলেকে সত্যি করে বিয়ে করে থাকো, যদি হিন্দু বাড়ির ছেলেকে সত্যি করে বিয়ে করে থাকো, তাহলে তার মর্যাদাটা দিও। কারণ মাথায় সিঁদুর আর হাতে দুটো শাখা পলা, প্লাস্টিকের পাওয়া যায়, দুটো প্লাস্টিকের শাখা পলা অন্তত আপাতত পরে নাও। যদি ওদের বাড়ি নাও মানে, ওর তো বউ তুমি, তো ওর সুস্থতা, ওর মঙ্গল কামনার জন্য মাথায় সিঁদুর আর দুটো শাখা পলা, এই দুটো তুমি অন্তত পরো। কারণ আমরাও তো হিন্দু বাড়ির বউ, আমরাও পরতাম। তো সেই কারণেই তোমাকে একটু জ্ঞান দিলাম আর কি। যদিও তোমার জ্ঞানের ভান্ডার পরিপূর্ণ, তারপর আবার দুদিকে দুই দিদি, একদম সেলিব্রিটি দুই দিদি আছে, জ্ঞানের ভান্ডার তাদের একেবারে পূর্ণ। তো সেই দিদিদের থেকে পরামর্শ তো তুমি পাবে। তো কারোর ভিডিও থেকে আবার শুনলাম রানাঘাটে তোমাদের দুজনকে নাকি দেখা গেছে। এখন তুমি রানাঘাটের দিব্যায়ের বাড়ি আছো না এই দিব্যায়ের বাড়ি আছো, সেটাই আমরা কনফিউজ। তো যেখানেই থাকো ভালো থেকো, বিবাহিত জীবন সুখের হোক এটাই বলবো। কারোর খারাপ কখনো চাইনি, তোমারও চাইবো না, কারণ তুমিও তো একটা বাচ্চা মেয়ে, আমার মেয়ের হাত থেকে হয়তো একটু বড়ই হবে, ব্যাস এইটুকুনি, মেয়েরই সমান। তো সেখানে দাঁড়িয়ে চাইবো আগামী জীবন তোমাদের ভালো কাটুক। কিন্তু কিন্তু মা বাবা মা বাবাই হয়, এটা সবসময় মনে রেখো, ঠিক আছে? তো মার কাছে গিয়ে ক্ষমা চাও, মা বাবার কাছে ক্ষমা চাও। যদিও ফোনের মাধ্যমে ভিডিওর মাধ্যমে চাইছো, তবুও একবার বাড়ি যাও, বাড়ি গিয়ে বাবা মার কাছে দাঁড়াও, ও ছেলেটার বাড়িতেও যাও, দুজনে মিলে সেখানে গিয়েও পায়ে ধরে ক্ষমা চাও। নতুন জীবন শুরু করতে যাচ্ছ বড়দের মানে আশীর্বাদ ছাড়া, সেই আশীর্বাদটা নেওয়ার চেষ্টা করো যাতে ভালো থাকতে পারো। আর ইউটিউব ছাড়ার কথা এটা ভেবেও না, ইউটিউব করো, কারণ ইনকামেরও তো একটা দরকার আছে। জানি না টমটম কিছু রোজগার করে কি না, যদি না করে তাহলে ইউটিউবটা তো তোমাদের দুজনের কাছেই একটা বড় প্ল্যাটফর্ম। ও করবে, তুমিও করো, দুজনে মিলে। ভালো ছাড়া খারাপ বুদ্ধি দেব না, তবে এইটুকু বলবো যে ওই গডনগরে খবরদার ওই দিভার বাড়িতে গিয়ে হানিমুন অন্তত করো না। বাবা বাবা বাবা, পারলে দীঘা চলে যাও, মন্দারমণি চলে যাও, পয়সা খরচ করে, তাও ভালো, কারণ ইউটিউব থেকে তুমি তো রোজগার করোই, আর এই ভিডিওটা থেকে তো ভালোই রোজগার হবে। তো যাই হোক, যেখানেই যাও ভালো থেকো, সুস্থ থেকো, কিন্তু এই দিদিভাইয়ের ঘরে যেও না, তাহলেই জীবন। তো চলো, এটুকুনি বলার ছিল। বেশি বড় ভিডিও এদের নিয়ে করতে ইচ্ছা করে না, সত্যি কথা বলছি। তো বিবাহিত জীবন সুখের হোক এটা চাই, তবে বাদ দিয়ে চলো, টাটা।